আজকে কি নিয়ে আসলো দেখেন।
মিষ্টি খাইতে ভালো লাগে।
কাকা আজকে এখানে গাছ পাকা আম নিয়ে আসছে। এটা এগুলো হইতেছে কাকার গাছের আম। তো কাকা এই তো আমাদের জন্য এখানে গাছ পাকা আম নিয়ে আসছে। আমগুলো কিন্তু অনেক মিষ্টি হবে দেখেই বোঝা যাইতেছে, যেহেতু গাছ পাকা আম। তো আমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আমগুলো আমি আরও একবার খাইছি, এজন্য বলতেছি যে মিষ্টি হবে, কারণ জানি গাছ পাকা আম যেহেতু।
এখানে দুই রকমের মাছ আছে, তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ। তো এবার পাঙ্গাস মাছ আনছে, তো আর পাঙ্গাস মাছের ডিম হইছে। পাঙ্গাস মাছের ডিমটা আমি কখনো খাইনি, তো ভাবতেছি আজকে পাঙ্গাস মাছের ডিমটা রান্না করব। আর এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখবো। ভটভটি কেটে নিলাম, আলু কেটে নিলাম, ভটভটি আলু ভাজি করব। তো এটা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর এই তো ভটভটিটাও ধুয়ে পানি ঝরতে দিয়ে দিছি। আর এই যে পাঙ্গাস মাছের যে ডিমটা হয়েছিল বলছিলাম, এই ডিমটা আলাদাভাবে আর কি আমি হলুদ আর লবণ মাখিয়ে রাখছি। এটা যেহেতু একটু নরম, তো এটা আলাদা করে ভাজবো। এই তো সব কিছু রেডি করে নিছি, এখন রান্নাটা বসিয়ে দিব।
তো এইদিকে কিন্তু এখন আমি ভটভটি ভাজিটা বসিয়ে দিতেছি এই চুলাতে। তো আগে একটু লবণ আর হলুদ দিয়ে নিলাম, তারপরে
সবগুলো মাছ একসাথে দিয়েই ভেজে নিতেছি। আর ডিমটা এখন দেইনি, ডিমটা মাছগুলো একটু ভাজা শেষ হলে তারপর ডিমটা দিব। ভটভটি ভাজিটাও কিন্তু হয়ে গেছে। লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিলে ভাজিটা খেতে মজা লাগে। মাছগুলো ভাজা শেষ, এখন ডিমটা ভেজে নিব। মাছ আর ডিমগুলো ভাজা শেষ। মাছটা আমি টমেটো দিয়ে ভুনা করবো। এটা হলো আমাদের গাছের টমেটো। তো টমেটোটা আর কি পেস্ট করে তারপরে ফ্রোজেন করে রাখা হয়েছিল, তো সেটা আমি আগেই বের করে রাখছিলাম। তো এখন এখানে পরিমাণ মতো দিয়ে নিব, গাছের টমেটো যেহেতু। তো এই টমেটোটা দিয়ে রান্না করলে তরকারিটা কিন্তু খেতে ভালোই লাগবে।
রাত পোহালে তো ঈদ, কার কার গরু কিনা শেষ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঘরে সবজি দিয়ে তরকারিটা খুবই কম খাওয়া হয়, সবজি দিয়ে দেখা যায় ভাজিটাই বেশি করি, আর তরকারিতে দেখা যায় বেশিরভাগ আলু আর টমেটো দিয়ে তরকারিটা রান্না করা হয়। সবজিটা আমরা ভাজিটাই বেশি খাই। ভাজি হয়ে গেছে, তো ভাজিটা আমি একটা বাটিতে বেড়ে নিছি। আর এদিকে কিন্তু তরকারি রান্নাটাও শেষ। তরকারিটা লাস্টে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিছি। তো কেমন হলো রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আপনাদের ভাইয়া বাসায় আসার পরে আমাকে এই শপিং ব্যাগটা দিয়ে বললো, দেখো এটার মধ্যে কি। তো আমি এই শপিং ব্যাগটা এখন খুলতেছি, আগেই দেখছিলাম, তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আর কি মেয়ের জন্য আর আমার জন্য জামা আনা হয়েছে। আসলে কোরবানি ঈদে তো তেমন মার্কেট করা হয় না। তো এই তো এটা হচ্ছে আনিশা বুড়ির জন্য, সামনে কোটি দিয়ে জামাটা অনেক সুন্দর করে বানাইছে। এই তো আরেকটাও আছে, সুতি জামা কাপড় লাগে গরমের মধ্যে, এটা ঈদে পরার জন্য বানাইছে।
আর আমার জন্য আনা হয়েছে। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি। আর এই তো আমার জন্য এই এই জামাটা আনছে। নাকি কাপড়টা দেখে অনেক ভালো লাগছে, যার কারণে আর কি কাপড়টা আর কি উনি আমার জন্য কিনছে। তো এটা আসলে গজ কাপড় ছিল, গজ কাপড় দিয়ে আর কি জামাটা বানাইছে। আর এই যে সাথে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, জামার সাথে ওড়নাটা মানাইছে। তো এই ছিল আমাদের কোরবানি ঈদের শপিং।
আর সবাইকে জানাই অগ্রিম হাম্বা মোবারক।